আজকে আবার সিঁড়ি কবিতার আর একটা এক্সট্রাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম দুই দুই তিন তিন দশ নম্বরের জন্য। সেটি হচ্ছে, আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন। এখানে বক্তা কি, কাদের প্রতি তার বক্তব্য রেখেছেন, পদস্খলন শব্দটার অর্থ কী, সম্রাট হুমায়ুন কার পুত্র ছিলেন, সম্রাট হুমায়ুনের মতো পদস্খলন বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, কবিতাটিতে সমাজের কোন চিত্র ফুটে উঠেছে, একে একে আমরা উত্তরের পথে এগিয়ে যাই। কবি সুকান্ত ভট্টাচার্যকে তো কিশোর কবি বলা হয়, দুর্ভিক্ষের কবি বলা হয়। তোমরা চাইলে এটা লিখতে শুরু করতে পারো। ছাড়পত্র কাব্যগ্রন্থের অন্তর্গত সিঁড়ি কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশটিতে বক্তা হচ্ছে সিঁড়ি, একটি প্রতীক। এই কবিতায় রূপকের আড়ালে সিঁড়ি হচ্ছে শ্রমজীবী, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত মানুষের দল। বক্তা সমাজের উঁচু তলার ক্ষমতাভোগী, লোভী, স্বার্থপর মানুষের প্রতি তার বক্তব্য রেখেছেন, প্রতিবাদ করেছেন। এই মানুষরা সিঁড়ি, অর্থাৎ সমাজের নিচু তলার মানুষদের মারিয়ে উঠে যায় অবলীলাক্রমে ক্ষমতা আর সম্পদের চূড়ায়। এটাই তাদের লক্ষ্য। পদস্খলন শব্দটার আক্ষরিক অর্থ হচ্ছে পা পিছলে পড়ে যাওয়া। কিন্তু এই কবিতায় কবি আলোচ্য পংক্তিতে অত্যাচারী উঁচুতলার মানুষের পতন, বিনাশ, তাদের ধ্বংস হওয়ার কথাই বলতে চেয়েছেন। সম্রাট হুমায়ুন হচ্ছেন মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের পুত্র। পিতার মৃত্যুর পর তিনি সম্রাট হয়েছিলেন। মোগল সম্রাট হুমায়ুনের চাকর বাকর, দাস দাসী, সৈন্য সামন্ত, লোক লস্কর, সম্পদ, ভোগ কোনো কিছুরই অভাব ছিল না। তবু সামান্য সিঁড়িতে পদস্খলন হয়ে তার মৃত্যু হয়। কোনো কিছুই তাকে বাঁচাতে পারেনি। তেমনই যারা সিঁড়ি তথা শ্রমজীবী মানুষদের তুচ্ছ করে, সামান্যভাবে পিছনে ফেলে রাখে, অপমান করে, তাদেরও পতন ঘটবে। এই অবহেলিত বঞ্চিত সম্প্রদায়ের দ্বারা হুমায়ুনের মতো তাদেরও বিনাশ ঘটবেই। এই কথা বোঝাতে সম্রাট হুমায়ুনের মতো পদস্খলন কথাটির উল্লেখ করা হয়েছে। আলোচ্য এই অংশটিতে কবি বর্তমান সমাজের শ্রেণী বৈষম্যের একটি রূপ আমাদের সামনে তুলে দিতে দ্বিধা করেননি। এই সমাজে একদল মানুষ স্বার্থপর, অন্য দল মানুষের ওপর শোষণ নিপীড়ন চালিয়ে যাচ্ছে, তাদের সিঁড়ি বানিয়ে উঠে যাচ্ছে স্বার্থসিদ্ধির আশায় অনেক ওপরে, অনেক অনেক ওপরে। নিচু তলার এইসব মানুষের ঘাম ঝরানো পরিশ্রম, তাদের সম্পদ তৈরি করার এই ক্ষমতা তা দখল করে নিচ্ছে ওই উঁচু তলার মানুষরা অবলীলাক্রমে, অনায়াসে। অন্যদিকে নিচু তলার এইসব সাধারণ মানুষরা দিনের পর দিন দুর্দশার মধ্যে দিন কাটিয়ে চলেছে। তাদের বুক হয়েছে ক্ষতবিক্ষত, আঘাতের পর আঘাত।
এই দুর্বল মানুষদের ওপর নিজেদের আধিপত্য কায়েম করতে চেয়েছে সমাজের এই সমস্ত ধনিক শ্রেণী। আমাদের এই অংশটিতে কবি খুব সুন্দরভাবে আমাদের সবার সামনে তুলে ধরেছেন শোষণ, নিপীড়ন এবং প্রতিবাদের ভাষা, অবসান হওয়ার একটা সম্ভাবনা, একটা আশা। শোষণ থাকে না চিরকাল, অত্যাচার অবিচার চলে না চিরকাল, পদস্খলন হবেই, গর্বোদ্ধত মানুষ স্থান পায় না, সাধারণ নিরীহ মানুষের জয় জয়কার হয়। তোমরা এই আলোচনাটা শুনলে, তোমরা নিজেদের ভাষায় কবিতাটি পড়ে ভাবনা চিন্তা করে লিখে অনুশীলন করো। ভালো থেকো, আবার ফিরে আসবো অন্য কোনো কবিতা নিয়ে। ধন্যবাদ।